ওই মেয়ের মা কই?
সংসারে নুন আনতে পান্তা ফুরোয় অবস্থা। এমন আবহে মেয়ের বিয়ের জন্য চিন্তায় রাতের ঘুম উড়েছিল পরিবারের। সেই খবর পেয়ে অসহায় পরিবারটিকে সাহায্য করলেন রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মন।
ওই ছেলের বাড়িতে তুলে নিয়ে এসে বিয়ে হচ্ছে এবং খুবই গরিব সকলেই,
থেকে কোনো কিছু দেওয়ার সামর্থ্য নেই, আর আমরা সেরকমভাবে আমরা কোনো কিছু তাদেরকেও মানে চাপ দিই নাই।
বিয়েবাড়িতে গিয়ে নানা সামগ্রী এবং সাথে কিছু অর্থ তুলে দিলেন অসহায় পরিবারটির হাতে। জানা গেল, রাজগঞ্জের শিকারপুর অঞ্চলের ভান্ডিবাড়ি গ্রামের বাসিন্দা সাধন রায়ের মেয়ে সুচিত্রা রায়ের সঙ্গে স্থানীয় এক যুবকের বিয়ে ঠিক হয়। কিন্তু কি করে মেয়ের বিয়ে দেবেন, সমস্ত আয়োজন করবেন তা ভেবেই রাতের ঘুম উড়ে গিয়েছিল। পরে দুই পরিবারের সহমতে ছেলের বাড়িতে বিয়ের আয়োজন করা হয়। এদিকে বিষয়টি জানতে পেরে সাহায্যের হাত বাড়িয়ে দিতে তাদের বাড়িতে হাজির হলেন রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মন। আজ সেই পরিবারের হাতে আলমারি, শোকেস, আলনা, ফ্যান সহ কিছু আর্থিক সাহায্য করেছেন তিনি। বিডিও প্রশান্ত বর্মনকে তার এই মহতী উদ্যোগের জন্য ধন্যবাদ জানিয়েছেন অসহায় পরিবারটি।
সেই পরিবারের একটা মেয়ের বিয়ে হচ্ছে এবং জানলাম যে ওই ছেলের বাড়িতে তুলে নিয়ে এসে বিয়ে হচ্ছে এবং খুবই গরিব,
থেকে কোনো কিছু দেওয়ার সামর্থ্য নেই, আর আমরা সেরকমভাবে আমরা কোনো কিছু তাদেরকেও মানে চাপ দিই নাই। ওদের আসবে, বিয়ে দিবে, ওদের যা কিছু দেওয়ার দিবে, এইটুকুই।
সকলেই সহযোগিতা করে সেই বিয়েটা দিচ্ছেন, সারছেন। তাই আমি ব্লক প্রশাসক হিসাবে যেমন আমার দায়িত্ব রয়েছে তাকে রূপশ্রী পাইয়ে দেওয়া, পশ্চিমবঙ্গ সরকারের যে প্রকল্প আছে। তাই আমি খোঁজ নিতে যেমন আসি যে রূপশ্রী প্রকল্পে আবেদন করেছে কি না, আমি আজকে জানতে পারলাম আবার রূপশ্রী প্রকল্পে আবেদন করেছে এবং সেটা ইনকোয়ারিও হয়ে গেছে এবং আমরা আমাদের লগইনে স্যাংশনও দিয়ে দিয়েছি, হয়তো খুব শীঘ্রই টাকাটা ঢুকে যাবে। এবং তার সাথে সাথে আমি নিজেই ব্যক্তিগতভাবে কিছু বিয়ের সরঞ্জাম আমি তুলে দিলাম হাতে এবং যতটা পারি আর্থিকভাবে সেটা পাশে দাঁড়িয়ে সহযোগিতা করলাম।
বিডিওরা আসলো, আর এই যে আসে কিছু সাহায্য টাহায্য করলো। আর এই যে মনে করো কেউই নাই তো ওলা ব্যবস্থা তো মানে কোনো রকম করে ব্যবস্থা করবা নাগিবে, তো বিডিও আসিয়া কিছু সাহায্য করলো, করিয়া টরিয়া আর কি গেল। এইটা একটু মানে মেয়ের অবস্থা খুব খারাপ।
মানে মেয়ের অবস্থা কি খুব খারাপ?
মেয়ের অবস্থা মানে বাবা তো অসুস্থ, কিছু করতে পারে না, আর মা তো হাত ভাঙছে, ও বাড়িতে ওই অসুস্থ ওই স্বামীটাকে নিয়ে, আর ছেলেটা কাজ করে খায়।
আমার বাড়ির লোকগুলো কি কায় কি করে? মা?
তারপরে এই যে আমার অনেক কিছু ঝামেলা, ছেলেটা কাজ করে, বাবা মা খিলায়, ওই জন্য মেয়েটা মানে এখানে।
রাজগঞ্জ ব্লকের বিডিও সাহেব আসলো, তো খুব ভালো লাগলো উনি এসে কিছু আমার ভাগ্না হবে, ভাগ্নে বৌমা হবে, তো আর্থিক অবস্থা দিল, খুব ভালো লাগলো এই আর্থিক অবস্থা দিয়ে। আর আমরা খুব মানে মানুষের কাছ থেকে সবার কাছে সাহায্য নিয়ে বিয়েটা দেওয়া হচ্ছে, কারণ এখানকারও আমার ভাগ্নাদের অবস্থাও সেরকম পরিস্থিতি ভালো না, আর মেয়েদের বাড়ি থেকেও আমি শুনছি ওদের বাবা মা অসুস্থ। তো।